আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। কালকে দেখছেন বাঁশের পাহাড় নিয়ে ফাইমা বসছিল, আজকে সেই সেম কাজই নিয়ে বসছে। কালকে তো ছোট বাঁশগুলা চুলার উপরে দিয়ে দিছে, আর মাঝারি বাঁশটা এই জায়গায় রাখছে, আর আজকে আবার ছোট যে ন্যাচারাল যে বাঁশটা, সেই বাঁশটা নিয়ে বসছে। এবার বাঁশের আইটেমগুলোই বেশি যাবে আমাদের, তার জন্য ফাইমার ডিপার্টমেন্ট ফাইমা নিজে নিজেই ই করতেছে আর কি। ওর ডিপার্টমেন্টে আর কেউ হেল্প করার মতো কেউ নাই, হেল্প করার মতো শুধু দোলন আছে। তো শোলা টোলা ফাইমারি লাগাইতে হবে, কাগজ টাগজ তো ফাইমারি লাগাইতে হবে, ঘাসও ফাইমাকে লাগাইতে হবে। সাজানোর সময় রূপা শুধু একটু হেল্প করবে আর কি। আর
আমি একলা এতগুলো আর গাছ লাগাম কেমনে?
একলা ভাত খাও কেমনে?
এমনি খাই।
ভাত খাইতে পারলে কাজও করতে পারবা।
এতগুলা এতগুলা এতগুলা।
আলহামদুলিল্লাহ বলো, আল্লাহর রহমত বলো, যে আল্লাহর রহমত আমি পারবো সেটা বলো।
না, আমি একলা পারবো না কইলাম।
তুমি জন্মের অলস, তুই এক নাম্বার শয়তান।
একলা পারা যায়?
খাইতে গেলে তো কয় না যে দুইজন খাই,
হ্যাঁ, খাইতে গেলে তো তখন ফতেরে ডাক দাও না,
ওরে আল্লাহ, খাইতে গেলে তো বাগলো, খাইতে গেলে তো বাগলো।
খাইতে গেলে একা।
তা কইছে জরগাদারি দরকার নাই, বলো আলহামদুলিল্লাহ চেষ্টা করবো।
চেষ্টা করবো কিন্তু
সুন্দর করে বলো, এদিক ক্যামেরার দিকে তাকাই বলো আলহামদুলিল্লাহ চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ পারবো, কিন্তু আমি একলা একটু পারবো না কয়ে।
পারবি, সবই পারবি। একলা যেহেতু এক থাল করে ভাত খাই তার কামও পারবি। আর এই যে রূপার এই কাজ এই যে শুরু হয়ে গেছে আর কি, শেষ কিন্তু এখনো অনেক বাকি আছে, শেষ কিন্তু এখনো হয় নাই, এখন পর্যন্ত কিছুই না। ঘাস টাস লাগাইতে হবে, বার্নিশ স্প্রে করতে হবে, তারপরে আর কি। এই দেখেন শোলার জিনিস, এটা রং করা হয়েছে, শোলা দিয়ে বানানো হয়েছে এটা। এই যে কাঁচি আনতে হবে সবার জন্য, এভাবে কাজ করতেছে। ও আপনারা যারা বলেন যে ভাইয়া আপনাদের ফুলগুলো আমরা আসলে কিভাবে নিব, আমি বলে দিব, একটা মেইল অ্যাড্রেস দিয়ে দিব, সেই মেইলে আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ, আপনারা সবাই খুব পছন্দ করেন আমাদের ফুলগুলো, আপনারা কমেন্ট করলে আমাদেরও খুব ভালো লাগে। আর আরেকটা কমেন্ট আসে যে রুনা কোথায়, রুনাকে দেখা যাচ্ছে না, রুনা কই, রুনা? আচ্ছা রুনা আসুক, তারপর রুনাকে দেখাবো। আর এই যে ওদের কাজও চলতেছে আর কি, মোটামুটি মোটামুটি হয়েছে। আর এগুলা বিকালবেলা একটু বক্স টক্স করে নিলে ভালো হবে আর কি। মাশাআল্লাহ সুন্দর হয়েছে,
দুইটা দিন দুইটা কুসুমটা আমি খাইনি।
এই সিস্টেমটাই সুন্দর হয়েছে না? এই যে ফতে গেঞ্জি পরে ঘুরতেছে আজকে। আর সবাই কমেন্ট করেন যে রূপা আর রুনা কি দুই বোন নাকি? রূপা আর রুনা দুই বোনই,
না না দুই বোন না, খামা বোন ওরা চাষ তো না, এ মামা তো ফুফাতো বোন।
তাই দুই বোন না তাহলে কি? আচ্ছা দেখি, আচ্ছা মামা তো ফুফাতো বোন হলো বোন, বোন তো নাকি?
হুম, বোন কিন্তু এক মার পেরে না তো।
তাইলে তাইলে এখানে কি হলো? এক মার পেটে তো আমি আমিও বলিনি, আমি বলছি যে এক মার পেটের বোন।
না, আপনার যেমনি কথা শুনুন মনে হচ্ছে ওরা দুইজন একদম জমজ।
তাইলে না জমস এরকম কিছু না। আপনারা কমেন্ট করেন যে রূপা রুনা কি দুই বোন? হ্যাঁ, রূপা রুনা দুই বোন, মামাতো বোন। আর রূপা হচ্ছে, আচ্ছা এই সেটাও আমি শেয়ার করি।
আমরা কি তাহলে আমরাও বোন।
রূপা হইলো ফুফতো বোন, ফাহিমারও সরি কি বললাম, ফাহিমারও ফুফতো বোন হয়, ফাতেমারও ফুফতো বোন হয়, রুনারও ফুফতো বোন হয়। আর রুনা, ফাহিমা আর ফাতেমা ওরা হচ্ছে তিনজন চাস্তো বোন আর কি। মাঝখানে রূপা হয়ে গেছে আলাদা, অন্য বংশের। তো এই হলো ব্যাপার স্যাপার। রুনা কিন্তু আছে, রুনা কিন্তু শ্বশুর বাড়িতে যায় নাই। আপনারা যে কমেন্ট করেন যে রুনারে ছয় সাত দিন ধরে দেখি না, রুনায় কই, রুনা কি শ্বশুর বাড়িতে চলে গেছে? না, রুনা শ্বশুর বাড়িতে চলে যায় না, রুনা আছে। এখন লাঞ্চ টাইম তো, রুনা এখন হাত মুখ ধুইতে গেছে, খাওয়া দাওয়া করবে, তারপর রুনার আপনার ক্যামেরার সামনে নিয়ে আসবো। আল্লাহ, ক্যামেরার মধ্যে তোমার মুখ আরো বাজে দেখাইতেছে। দেখি ঘুরো, দেখি দেখি। ওয়াও, দেখেন রান্নাঘরে গেছে রং রাখতে, নাক মুখ তলায় আসছে পুরো রং দিয়ে। ডাকলে কি হইব? ক্যামেরার মধ্যে স্পষ্ট। তাড়াতাড়ি কাজ করো। ফাইমা কাগজ কাটতে বসে গেছে, কাগজ কাইটা কুইটা ওই রঙে যাবে আর কি। চুলার মধ্যে রং টং দিয়ে সবকিছু রাখতে যে জামা কাপড় পিছন দিক দিয়ে সব তলায় টলায় একদম শেষ, নাক মুখ সব তলায় আসছে গুঁড়া রং দিয়ে। ওই যে বলছিলাম না পাঁচশো সত্তর যেই গুঁড়া রংটা, সেই গুঁড়া রংটা এলে এরকম ঝামেলা করে আর কি।
না এটা রং কেমন ডালগুলো সব পড়ে গেছি গা, ওরা শেষ হলে ডালে না।
ওরা শেষ হলো, ওদের তো কোনো কাজ নাই, শেষ হলে ডালবে কেন তোরা? ওরা তোমার তো কাজ।
এই তো আমি ডালে আর ওরা খরচ করো
এই কাগজটা কি বেশি মোটা দেখি তো পাই না আমার কাছে?
জানি না।
হ্যাঁ, কাগজটা আবার হেভি রে, সেই লেভেলের কাগজ।
কি কাটটা দিবেন তুমি তো অনেক লম্বা
তুমি করো, আমি দিব না, সমস্যা নেই। তুমি কটা কাটো, আমি দিতেছি, দাঁড়াও ব্লগটা শেষ করি তারপরে দিব না।
পাতা রং
দেখেন ওরা চিন্তা রাখেন,
ভাল লাগে না।
ভালো লাগবে না কেন? দেখি মুখটা একটু হাসি দাও, দাঁতগুলা বের করো শোনা, দাঁতগুলা বের করে জনগণটা দেখাও।
না না
দেখি দেখি, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাইতেছে। যাই হোক, এই যে রুনার একটু দেখাই। এই দেখেন রুনা এক নাম্বার শয়তান। ওয় ওয় ওরে খারাপ বানায়, ওয় ওরে খারাপ বানায়, দুজন দুজনটা খারাপ বানায়।
জীবন আমরা আগের থেকে খারাপ।
তোমরা আগে থেকে খারাপ জীবনও না, তোমরা আগে থেকে খারাপ, তোমরা আগে থেকে খারাপ নাকি?
কাগজটি রং করে আলতা
এ রুনা পানি গেলাম খালিছে, তাই দাও নাই কেন লোকটারে?
সবাই খালি
ও তো সুন্দর করে রাখো, এদিক সেদিক পানি গেলাম রাখার কোনো জায়গা নাই না, অলস।
ঘুরো কারো কারো এক এক করে বেলি বেলি এখনো আছে
আর কয়টা আছে রুনা তোমাদের?
আরো আছে।
একটু গোলাপ ফুটাচ্ছে।
এই যে দেখেন রুনা, আপনারা না বলেন রুনারা ছয় সাত দিন ধরে ব্লগে দেখেন না, এই যে দেখেন রুনা, হাসি দাও।
ইয়া মারা দাও।
ওই ওই যে ওইগুলো
আমরা আসলে কয়েকদিন ধরে কয়েকদিন ধরে ব্লগ করি না তো, এই জন্য রুনারা দেখা যাচ্ছে না আর কি। এই যে রুনারা দেখাই দিলাম, রুনা আছে, রুনার কাজ টাজ করতেছে। রুনা একটু পরে এগুলা কিউসি করতে চলে যাবে, কিউসি ম্যাডাম। মাশাআল্লাহ এবার অনেক সুন্দর হয়েছে জিনিসটা,
আমরা করতেছি
দেখছো বুদ্ধি আছে। হ্যাঁ, সব জিনিসেরই একটা বুদ্ধি খাটায় কাজ করলে সুন্দর হয়। কি হয়েছে তোমরা করতেছো? কি হয়েছে? কি হয়েছে তোমরা করতেছো?
আমরা করতেছি তো এই কারণে।
দেখি জঘন্য। আমার এবার ভাবতাছি এটার পরে কি আবার অর্ডার আসবে? তোমরা দুই শয়তানে যে করতে বইছো।
এরপরে দেখেন এবার কত এসে সাড়ে চারশো না, এরপরে সাড়ে পাঁচশো, এক হাজার হইব।
আইছে সাড়ে পাঁচশো, ওরে এক হাজার রে আইছে। তোমরা দুই শয়তানে বইছো কাজ করতে, তোমরা এই এইবারই শেষবার বিদায় নিতেছে আমাদের হাত থেকে মনে হইতেছে। আর আসবে না অর্ডার। হ্যাঁ, আর আসবে না অর্ডার।
সামনের বার আইবো। এবারে অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, এবার মাশাআল্লাহ আমার পছন্দ হয়েছে।
তারাই
বুদ্ধিটা কার দেখতে হবে না?
আমি
কার বুদ্ধি হইছে? বুদ্ধিওয়ালা।
আমি দিছি
তুমি আয় মিছা কথাটি কেমন করছ রে তোরা? হ্যাঁ, এই যে কইরা তোরা শয়তান নিমক হারাম,
এমনি এমনি মিথ্যা কথা তো আপনি এমনি
তারা খালার লোক না, তারা তো খালার লোক, এলাকা তারা দুই শয়তান।
আমরা আপনি
দেখি খালায় কি করতেছে। আসসালামু আলাইকুম। এমনি সাজাইতে ভাল লাগে না খালা, গাছ টাছ লাগানো থাকলে? খালায় অ্যারেঞ্জমেন্ট নিয়ে বসে গেছে। আর কয়টা স্যার? কই ওই ঘর তো নাই নাই না করতেছে। এই শোলাগুলা শুকাইছে না জান্নাত? হ্যাঁ, শুকাইলে একটা জায়গা কি নোংরা করে রাখছে স্টোরটারে। সে এটা আবার কি স্টোর, কি বাজে অবস্থা করে রাখছে।
দৌড় দিনে হট করে হেলা করে না লাগাইলো মানুষ করে
ফ্রেমে শোলা লাগায় নাই? ফ্রেমে কি ফাঙ্গাস টাঙ্গাস পড়তেছে নাকি?
না।
এই যে ফ্রেম রং করা হয়ে গেছে, শোলাটা লাগানো হবে। আর এদিকে জান্নাতে বসে গেছে বার্নিশ করার জন্য আর কি। জান্নাত এটি গায়ে যেন পড়ে না, একটু সাবধানে করবা। হ্যাঁ, লক্ষ্মী একটা মেয়ে চুপচাপ। তো যাই হোক, খালার কাজ টাজ করতেছে করুক, খালারা বিরক্ত ঠিক তো। বিকালে কিছু খাবেন নাকি আবার, নাকি কিছু খাওয়াইবেন? কেন টাকা পয়সা কি আছেন? শেষ, দেনা পেনা দেওয়া শেষ। আপনার মতন এক হাজার পাইবেন, আর এক হাজার পাইবেন, আরো তিনশো তো পাইবেন।
আরে মাল মাল কিনার লাগে রাখছে, কিনার লাগে টাকা দিছি না।
কোনার জন্য টাকা দিছেন কারে?
দেখা
ও উনি কি মাল দিবে? কবে নিয়ে আসবে?
শুক্রবার নিয়ে
দেখ মনে কত আনবো? দুই হাজার। কই পাবে এটি?
কিছু বলে রাখছে,
কিছু পাকছে
কিছু ফাইরা আনছে যেটুকু পারছে আরেকজন এবার।
আর বাকিগুলা? ও এই
আমার টাকা দেন আমার।
এই যে কইছি না বাসাল মহিলা, রুনা হইলে এক নাম্বার বাসাল, আর ওইটা হলো দুই নাম্বার। দুই শয়তান, দুই শয়তান একখানে বলে।
আগে আমরা বিচার কর।
এই তুমি গান গাইতেছো কেন? গাও।
ওরা আমার খালি চেতায়,
কি কয়েছে তাই?
বিশটা পাই ওদেরকে খালি চাই।
তা বিশটা পাইবো তো দিয়ে দাও না কেন?
বাংতি নাই তো, বাংলা না ব্যথা ব্যথা হবে।
দাও বাঙ্গাই দেই, টাকা দাও বাঙ্গাই দেই।
আমি এক হাজার টাকা নয়শো আশি
আমার তো মারলাম রুনালি ওই খারাপকে বানাবো বলবে।
কারে? এই তোর বোনের খারাপ মানুষ গেলি গেল না। সারাক্ষণ এই এই দুই রুমের ভিতরে মানুষের সাথে সবসময় খালি ঝগড়াঝাটি লাগেই থাকে। আর কাজ রাইখা যদি এত কথা বলো, কাজ করবা কেমনে তোমরা?
টাকা দিয়ে দিতে পার।
এই টাকা দিয়ে দাও ফাইমা, বিশ টাকা জানের সদগা।
আরে দিতাছি রে।
থাক জানের সদগা কয়ে দাও, জানের সদগা।
তোর বললাম না এক হাজার টাকার নোটটা তুই আমার কাছে
ওটা পাই
মামা বিশ টাকা, মামা আপনি তো বিশ টাকা হাত দেন তো।
দিয়ে মাঙ্গায় নিয়ে আইলি।
ওরা কইছে নয়শো আশি টাকা।
আমার কাছে বিশ টাকা নাই,
আমি রাখেন আপনার কাছে সব রাখেন।
নাই আমার কাছে টাকা নাই। কি এমন শয়তানি শুরু করছে কেন ওর সাথে?
আর টাকাটা দে কর লাগে আর বালা মন্দ কিছুই কম এটা দেখো গেল।
আমি চিনবো না।
দরজা আটকাই দাও রূপা, ওদের ওদের মুখ জানি আর না দেখা যায়।
আরে আমি ছটা কার ক্লিক এই যে বিশ টাকা আছে আপনার কাছে।
নাই বিশ,
ওদের মামা আমি টাকা নিয়ে আইছে।
আপনি মানি ব্যাগ ধরছেন না।
মানে ব্যাগ দই
কিন্তু আমার মানি ব্যাগ থেকে আনলি কেন তখন?
আরে টাকা মানে ব্যাগ তলে ছিল
বাল্লুকটারে হনুমান
আর কোন সময় টেস্ট আইসে কে দিন মনে ধরেন রাখতে
অত তো আমি নিয়েই নাই।
এই চল্লিশ টাকা দিয়ে আপনার বেলপুরি খাবেন।
বেলকনি খাবা।
এত সুসা কেমনে মাসে থেকে দান্দাবাজি করে টাকা পয়সা নিয়া।
ওই বেশি ওই বেশি চিল্লায় মামা, ওই রুনাই হো শয়তানি বানাবো।
কে রুনায় না? হ্যাঁ, আর জিবলা সেই সালাম খারো, ও এত খাওয়ান খাওয়ান করে কি?
আমার বোনের খারাপ।
আপনি বিশ টাকা দিচ্ছেন না সকালে?
হ্যাঁ, কয় টাকা
আরে তোর থেকে বিশ টাকা,
এখন আমরা
বেল বেলপুরি কয় টাকা?
বিশ টাকা করে প্লেটটা দুইজনে খাবো চল্লিশ টাকা দিয়ে।
ও আচ্ছা, তারপর চুপ, এখন এই স্টপ হয়ে কাজ করবা, কোনো কোনো কথা নাই, ঠিক আছে?
আমরা পিছিয়ে দিতে
আমি জানি কোনো কথা শুনি না। আর এই যে রূপা স্প্রে করতে আইছে,
আমি দিলাম অনেক সাথে টাকা আমার কাছে জমা দেয়।
কি হইছে?
আমি অনেক সাথে টাকা।
তুমি আর ওস্তাদ ওই দান্দামি করে মানুষের লগে টাকা পয়সা তাই না তোমার কাছে জমায়, হাসে কিছু কিনা খাও।
হ্যাঁ
আর এই যে বন্যা আসছে আমাদের অফিসে আবার, অনেকদিন বন্যা ছুটিতে ছিল। যাই হোক, কাজ টাজ চলতেছে করুক। রুনারা বিকালবেলা এগুলো ই করবে, বক্স টক্স করবে আর কি। এই সারাক্ষণ কাজ টাজ রাইখা এমন জর্গাঝাটি করলে কি কাজ আগায়? হ্যাঁ, তাহলে জর্গা করো কেন? সব থেকে তোমার গলাটা রুনার গলার শোনা যায় এই ঘর থেকে।
ওগুলো কথা না করেও যায়।
আমার লোকে গলা এত লাগিয়ে থাকো কেন তোমরা? কিসে
মামা ওরা আস্তে আস্তে কয়।
এটা কি এটা কি সত্যি কথা?
ও রাস্তা থেকে তোমরা জোরে কাও, ভালো হইছে।
হ্যাঁ ওরা মানে কি আস্তে আস্তে দেখা যায় মনে হয়
আস্তে আস্তে
কেমন করে মুখের কেমন করে দেখাও।
ওরা আস্তে আস্তে একটু কথা বলে। আর আমরা তো আস্তে মানুষ দুইশো কথা কাম করে ফিরে।
আচ্ছা চুপ। তোমার কি ঘুম আসতেছে? আমার তো মনে হয় তোমার ঘুম আসতেছে।
কি দিন
কিছু খিদা লাগছে? কিছু খাবা? তাহলে কি খাবা? ভাল লাগে না কারণ কি?
আর না না
রাত বেড়ে কি করো, ঘুমাও না?
মামা ওই একটা পর্যন্ত বন্ধ থাকে।
কি রে রুনা, একটা বড় জায়গা থাকো কেন?
না মামা আমি আমার মোবাইল
রাত বেলা মোবাইল টিপো না,
না।
সত্যি করে স্বীকার কর। রুনারা চেক করা শুরু করে দিছে, বক্স করা শুরু হয়ে গেছে। দোলনের ঠিল্লা মিল্লা সেই ক্যামেরার সামনে যায়, রুনার মুখের সামনে যায় খাড়িতেছে।
আমি একটা বোম এই জন্য।
তো যাই হোক, রুনাদের বক্স করা হয়ে গেলে আমরা চলে যাব, আর কথা আর বাড়াবো না। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।